Kajal Rekha cinema দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে মন্দিরা চক্রবর্তীর। অভিনয় ক্যারিয়ারের শুরুতেই জানিয়েছিলেন তার পছন্দের অভিনেতার নাম আরিফিন শুভ। ভাগ্যক্রমে প্রিয় তারকার সঙ্গে পরবর্তী সিনেমায় কাজের সুযোগ পেয়ে যান তিনি। ঈদে মুক্তি পেয়েছে শুভ মন্দিরার নীলচক্র সিনেমা, যেখানে দুজনের জুটি বেশ পছন্দ হয়েছে দর্শকদের। এছাড়া সিনেমার প্রচারেও দেখা গেছে নায়ক নায়িকার খুনসুটি, যা দেখে পর্দার এই মিষ্টি যুগলকে বাস্তবেও এক হওয়ার পরামর্শ দিচ্ছেন দর্শকেরা। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর বর্তমানে সিঙ্গেলই রয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ, যে কারণে নীলচক্র সিনেমা দেখার পর অনেকেরই মত বাস্তবেও বেশ মানাবে মন্দিরার সঙ্গে অভিনেতাকে। ভক্তদের এমন ইচ্ছার কথা অভিনেত্রীর কান পর্যন্ত পৌঁছেছে। বিষয়টি নিয়ে সম্প্রতি সংবাদ সম্মেলনেও কথা বলেছেন মন্দিরা, যেখানে তিনি বলেন, আমার জীবনের দ্বিতীয় সিনেমা এটা, কিন্তু এতটা আলোড়ন আগে কখনো দেখিনি। যত প্রমো করেছি, যত ছবি শেয়ার করেছি, সব জায়গাতে কমেন্টে একটাই কথা ঘুরে ফিরে এসেছে, আপনারা বিয়ে করে ফেলুন। অভিনেত্রী বলেন, প্রতিটা পোস্টে একের পর এক এমন মন্তব্য দেখে ভেবেই পাই না দর্শক সত্যি কি চাইছেন আমরা বিয়ে করি। আমাদের জুটিকে তারা এতটা ভালোবেসেছেন যে ব্যক্তিগত জীবনেও এক হতে দেখার স্বপ্ন দেখছেন। তবে এমন কিছুই বাস্তবে হচ্ছে না জানিয়ে মন্দিরা বলেন, শুভ ভাই একজন অসাধারণ শিল্পী। আমি তার অভিনয়ের দিকে তাকিয়ে থাকতাম, ভাবতাম মানুষ এত নিখুঁত অভিনয় করে কিভাবে, কিন্তু বাস্তবে এমন কিছু সম্ভব নয়।